আচ্ছা, আমরা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর লাগে দ্বিতীয় তলায় ওঠার পরে। আর এখানে আরো অনেক ঘর আপনাদের কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ, 1,30,000 টাকা এটা।
এইটা কত? 1,30,000 টাকা। এগুলো জসিম ভাই, এখানে দেখছি আপনার একটা ডুপ্লেক্স কাঠের ঘর রেডি ভাই, এই ঘরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দোতলা, দাম নিচ্ছে আপনার 2,60,000 টাকা।
2,60,000 টাকা। এগুলো কত বছর ব্যবহার করা যায়?
এটা 23 বন্ধ কর।
এই একটা ঘর, এই ঘরটা তো আপনারাই খালি করতে দেখি ভাই।
হ্যাঁ, এই ঘরটা আমার চলে বেশি। এই ঘরটা সব 5টা রুম কত বড় সুন্দরভাবে, ভিতরে দুইটা উপরে দুইটা।
তারপরে যে ঘরটা দেখছি এটা সোয়াতলা।
না, এটা দেড়তলা, এটা আপনি 23 বন্ধ।
দ্বিতীয় তলায় আমরা এই হচ্ছে ভাঙা সিঁড়ি, সিঁড়ি কি লোহা কাঠ?
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ ভালো। থাকবে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে ভাই কম বাজেটে ঘর দিবেন ইনশাল্লাহ, মানে সব ধরনের ঘরই তো আছে না?
বানাই দিতে পারবো আমরা। হ্যাঁ ইনশাল্লাহ, কম বাজেটের ঘর আছে অনেক, সব ধরনের ঘরে আছে।
একটু ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের ঠিকানা লৌহজং কলাবাগান কাঠপট্টি, মেসার জসিম টিম্বার। এটা মাওয়া থেকে 6 কিলোমিটার পূর্বে আমরা অবস্থিত। ঢাকা থেকে গুলিস্তান থেকে গাংচিল বাস, সিরিজ বাস পাওয়া যায়, আমার দোকানের সামনে আসে।
আচ্ছা, তো চলেন একে একে আজকে যে ঘরগুলা রেডি আছে এই ঘরগুলা দেখায়। আর যারা এরকম নতুন নতুন কাঠের ঘরে ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো শুরুতে কি ঘর দেখাবেন ভাই?
শুধু একটা খোলা বারিন্দা, এক সাইড আটকেনা বারিন্দা দেখাই। এটার মধ্যে 5টা রুম কত বড় সুন্দরভাবে, ভিতরে দুইটা উপরে দুইটা, বারিন্দা একটা।
আচ্ছা
তাহলে এটাও রুম করা যাবো যদি চাই, মানে ফুটি লোহা কাঠ দেশি কাঠ।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি 3,80,000 টাকা।
সেক্ষেত্রে সরাসরি আসলে কিছুটা ডিসকাউন্ট দিবেন।
আপনাদের ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো না।
তারপরে যেটা দেখছি জসিম ভাই, এটা কি ঘর?
এটা আপনি একতলা ঘর, লোহা কাঠের ঘরে, এটা মধ্যে একতলা ঘর, এটা মানে উপরে থাকা দেবো না, উপরে মালপত্র রাখতে পারবো, নিচে দুই রুম করা যাবে সুন্দর মতন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটা রুম হবে সুন্দরভাবে।
একতলা মানে দুইটা রুম হবে না? এটা কি কাঠের?
এটা আপনি শাল কাঠের আছে, লোহা কাঠ আছে এটা।
শাল আর লোহা কাঠ। ওকে, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম আছে 2.5 লক্ষ টাকা নিতে পারবে, 2.5 লাখ টাকা।
চাওয়া দাম 2.5 লাখ টাকা। সেক্ষেত্রে প্রত্যেকটা ঘরে ছাড় দিবেন একটু।
ছাড় দিব ইনশাল্লাহ, 10,000 20,000 করে ছাড় আছে প্রতিটা ঘরে।
জসিম ভাই, এখানে দেখছি আপনার একটা ডুপ্লেক্স কাঠের ঘর রেডি ভাই, এই ঘরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দোতলা ঘর, আপনি ঝুল বারিন্দা, উপরে আছে বারিন্দা।
এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠের, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ লোহা কাঠের। এটা কত কত হাত আছে বা কত সাইজের?
এটা আপনি ফিটে আছে আপনার 23 ফিট, পাশে আছে আপনি 21 ফিট, মানে রুম করতে পারবেন 6টা সুন্দরভাবে।
আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর একটা ডুপ্লেক্স কাঠের ঘর। এই ঘরটা আমরা একটু ভিতরে যাই দেখাই, চলেন। এই ঘরটা আমরা ভিতরে ঢুকলাম, এই হচ্ছে বারান্দা, তাই না?
হ্যাঁ, বারিন্দা আপনার 8.5 ফিট আছে,
আচ্ছা, খাম কত আছে?
খাম 4 বাই 4।
4 বাই 4। এখানে পার্টিশনদের দুইটা রুম তো হবে ভাই না?
হ্যাঁ ভাই, এখন দেওয়া আছে আল্লাহর রহমতে। বাইন্দা সাইডে দিম, এটা বাইন্দা রাখছি, অপশন রাখছি, দেওয়া যাবো চাইলে অপশন করে দিয়েছি।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, আমরা একটু ভিতরে যাই। দেখেন ভিতরের অংশটা যদি দেখাই, এই হচ্ছে ভিতরে দুইটা রুম ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দুটা রুম করা আছে অলরেডি।
এই একটা রুম এবং ওই পাশে আরেকটা রুম আছে, আর
আর একটা স্টোর রুম করছে, এটা মধ্যে মাল সামানা রাখার জন্য, মানে ল্যাপটপ সব যা কিছু রাখে রাখতে পারবে সুন্দর মতন।
এখানে স্টোর রুম হবে না?
হ্যাঁ, স্টোর রুম হবে।
আচ্ছা, আর এই হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়িও দেখাবো আমরা। এই রুমটা একটু দেখাই দিই। দেখেন এখানে আরেকটা রুম আছে ভাই না? এটা বেডরুম, এই পাশে একটা বেডরুম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বেডরুম।
আর দ্বিতীয় তলায় আমরা এই হচ্ছে ভাঙা সিঁড়ি, সিঁড়ি কি লোহা কাঠ?
হ্যাঁ, সেই লোহা কাঠ।
আচ্ছা, এটা মিক্স kather ghor নাকি না লোহাই বেশি?
না, লোহা কাঠ সবই পাটাতন খালি করি, খালি পাটাতনটা করি আর সব লোহা।
হ্যাঁ, লোহা কাঠ না? আচ্ছা, আমরা একটু দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলাটা আপনাদের দেখাই। দেখেন ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম। এই হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় দুইটা রুম হয়েছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো রুম হয়েছে।
এদিক দিয়ে রেলিং দিয়ে দিছেন,
আমার স্টোর রুম আছে উপরে, মাল সামান রাখতে পারবো সুন্দর মতনে।
উপরে স্টোর রুম না?
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর লাগে দ্বিতীয় তলায় ওঠার পরে। আর এখানে আরো অনেক ঘর আপনাদের কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, কাজ চলতেছে অনেক ঘর।
দেখেন আমরা যদি দেখাই আপনাদেরকে বিক্রমপুরের ঐতিহ্যবাহী কত সুন্দর সুন্দর ঘর। আর এই হচ্ছে ঝোল বারান্দা দ্বিতীয় তলার, দেখেন। আর উপরে টিন কত আছে ভাই?
এমনি 420 মিলি, 420 মিলি আবুল খাইরে।
420 মিলি। আচ্ছা, এগুলো আপনার যদি কেউ নেয় উঠানোর খরচ সহ কত রাখবেন?
এটা এমনি তো পাড়াবন্ধ করে এই ক্ষেত্রে বর্তমানে কাঠের দাম অনেক বাড়তি, আমরা আগে কিনে আছে কাঠ, সে কারণে দাম কমাই দেবো, 12.5 লক্ষ টাকা নিতে পারবো আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, 12.5 লাখ টাকা। পরে যে ঘরটা দেখছি এটা সোয়াতলা,
না, এটা দেড়তলা, এটা এমনি 23 বন্ধ, এটা মিক্স কাঠের।
দেড়তলা ঘর না?
হ্যাঁ, দেড়তলা ঘর, মানে 4 রুম করা যাবে সুন্দরভাবে, উপরে নিচে মিক্স কাঠ, দুই বেলা লোহা কাঠ,
এটা মিক্স কাঠ, উপরে নিচে চারটা রুম হবে না?
4টা রুম হবে, আর সম্পূর্ণ দেশি কাঠ।
সম্পূর্ণ দেশি কাঠ। দেখেন আমরা যদি এই পাশ দিয়ে দেখাই, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা 2.5 লক্ষ টাকা দাম নিচ্ছি। এটি এমনি আগে দাম আমি বাড়াইনি, আগে দামই রাখছি আমি, কাঠের দাম অনেক বাড়ছে, টিনের দাম কাঠের দাম 2,50,000 টাকা, 4 রুম করে দেবো সুন্দরভাবে।
2,50,000 টাকা না? ওকে, এরপরে ব্লু টিনের যে ঘরটা দেখছি এটা কি ঘর?
এটা মিক্স কাঠের, এমনি দুই বেলা লোহা কাঠ, ফুটি লোহা কাঠ, এটা দাম নিচ্ছি আপনার 2,60,000 টাকা।
2,60,000 টাকা। এগুলো কত বছর ব্যবহার করা যাবে ভাই?
এটা 23 বন্ধ ঘর, এটি আপনি 40 বছর ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে।
40 বছর ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ফুটি মুটি কিছু হবে না।
ওকে, এরপরে দেখছি কম বাজেটের একটা ঘর। অনেকে হচ্ছে কম কম বাজেটে ঘর চায়, তাদের জন্য
হ্যাঁ, এটি আপনি 1,30,000 টাকা ঘর এটি।
1,30,000 টাকায়।
হ্যাঁ, এটি 30-35 বছর ব্যবহার করতে পারবো সুন্দরভাবে, তেল দিতে হবে, সিঁড়িও আছে।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে? তাও দিয়ে আবার দরজা জানালা সিঁড়িও আছে ভাই।
হ্যাঁ, এটা উপরে থাকা যাবে তো সুন্দরভাবে।
1,30,000 টাকা, এত সুন্দর ঘর, আবার উপরে সিঁড়িও আছে।
হ্যাঁ, সুন্দরভাবে থাকা যাবে, সে দাঁতানো দিয়ে দেবো আমরা।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা ঘর আপনাদের দেখায় মাত্র 1,30,000 টাকা। কত বছর ব্যবহার করা যাবে?
এটা আপনি 30-35 বছর ব্যবহার করতে পারবো।
30-35 বছর। এই একটা ঘর, এই ঘরটা তো আপনারাই খালি করতে দেখি ভাই,
হ্যাঁ, এই ঘরটা আমার চলে বেশি, এই ঘরটা সবসময় আমি করে থাকি।
আনকমন ঘর। হ্যাঁ
অন্য ঘরে মানে অনেক মানুষ জানে না এইসব ঘর করতে, মানে কিরকম ঘর জানো না অনেকজনে, অন্য জায়গায় চলে।
হ্যাঁ, এই ডিজাইনটা তো বিক্রমপুর ছাড়া অন্য জায়গায় চলে অনেক না?
হ্যাঁ, এটা জনের জায়গা চিকন থাকে তো, সেক্ষেত্রে এই ঘরটা মানে সুন্দরভাবে বসানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সাইজ কত ভাই?
সাইজ এটা 31 ফুট হয়েছে লম্বায়, আর পাশে 12 ফুট।
লম্বা 31 ফিট, পাশে 12 ফিট।
হ্যাঁ, এটা দোতলা ঘরে এটা আপনি রুম করতে পারবেন 5টা সুন্দরভাবে।
এটা ফুল দোতলাই তো না?
কোন দোতলা এটা 6-5টা রুম হবে সুন্দরভাবে।
আচ্ছা, রুম হবে কয়টা? 5টা। আর সামনে একটা,
খোলা বারিন্দা ওইটা আপনি থাকবে।
আচ্ছা দেখেন, আর সামনে হচ্ছে একটা বারান্দা।
হ্যাঁ, সামনে একটা ফুল ঝুল বারিন্দা আছে, নিচে একটা বারিন্দা আছে।
ও, এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম আপনি 7.5 লাখ টাকা দাম চাচ্ছি, ভিডিও দেখে আছে 15,000 টাকা ডিসকাউন্ট, 7 লাখ টাকা নিতে পারবে।
7 লাখ টাকা। লোহা কাঠের না?
লোহা কাঠে, সম্পূর্ণ লোহা কাঠ।
এই পাশে যেটা দেখছি এটা কি ঘর ভাই?
এটা আপনি দেড়তলা ঘর, এটা আইতেশা বন্ধ ঘর, দেড়তলা, সম্পূর্ণ লোহা কাঠের, ভালো কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের, ফুল দেড়তলা।
এটা আবার ভালো কাঠের না? এটা ফুল দেড়তলা। দেড়তলায় আপনার কয়টা রুম হবে?
উপরে দুটো হবে, নিচে দুটো হবে, 4টা রুম হবে। আর বারিন্দা হলে দুটো করণ যায়, মানে 6টা রুম করা যায়।
আচ্ছা, এই টিন, এগুলা টিন কি টিন ভাই?
এই টিন আমরা দিচ্ছি আমরা আবুল খায়ের কালার টিন, 32 মিলি।
আবুল খায়ের কালার টিন।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
আর বেলা টিন 35 মিলি, এর দাম হচ্ছে 3,80,000 টাকা। বিরোধী আছে 20,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000 টাকা নিতে পারবে। 60,000 টাকা সুন্দর।
3,60,000 টাকা। তারপর জসিম ভাই যেটা দেখছি
হ্যাঁ, এটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের মধ্যে।
সম্পূর্ণ লোহা কাঠের ঘর না?
হ্যাঁ, দরজা সামনে ডিজাইন করা আছে সুন্দরভাবে, ফ্রেশ লোহা কাঠ,
এটা আবার ফ্রেশ লোহা কাঠ না? এটা আমরা একটু এদিক দিয়ে দেখাই দিই, দেখেন।
সিঁড়ি দেওয়া আছে সুন্দরভাবে।
ওকে, দেখেন ভিতরটা যদি আপনাদের দেখাই, অনেক সুন্দর ফ্রেশ লোহা কাঠের ঘর হবে। সিঁড়ি টিড়ি দিয়ে দিচ্ছে না? উপরে পাটাতন গুলো মানে ভালো কাঠ, হ্যাঁ সারি কাঠ হবে।
হ্যাঁ, ভালো কাঠ, শাড়ি কাঠ একদম।
এগুলা কেমন দাম আসবে এই ঘরটা?
এটার দাম মানে নিচ্ছি আপনার 4 লক্ষ টাকার দাম।
4 লাখ টাকা।
এটা থেকে আছে 10,000 টাকা ডিসকাউন্ট, 3,90,000 রাখতে পারবো এটা।
3,90,000 হলে বিক্রি করবেন?
90,000। হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠের একতলা ঘর, 21 বন্ধ ঘর, এটার দাম 5 লক্ষ টাকা।
5 লাখ টাকা না?
হ্যাঁ, লোহা কাঠ সম্পূর্ণ তো, সেক্ষেত্রে একটু দাম বেশি।
আর লোহা কাঠের, হ্যাঁ
আর মিক্স কাঠের নিতে পারবো 3.5 লক্ষ টাকা হলে।
নিতে পারবো।
হ্যাঁ, মিক্স কাঠ হলে।
ওকে, এই খোলায় আপনার আরো ঘর আছে জসিম ভাই।
হ্যাঁ, এই খোলা ঘর আছে অনেক ঘর।
আচ্ছা, এই ঘরগুলো একে একে যদি আমরা একটু দেখাই,
এটা আমার সবচেয়ে বড় খোলা, এটার মধ্যে 20টা ঘর থাকে সবসময় আলাদা মধ্যে।
রেডি থাকে 20টা ঘর।
এক লাইনে আপনি 5টা ঘর আছে আমার।
আচ্ছা, এটা কি ঘর?
মানে এটা আপনি 18 ঘর, একতলা ঘর। এটা দাম 1,20,000 টাকা।
মাত্র 1,20,000 টাকা।
মানে 1,30,000 টাকা লগেরটা,
আচ্ছা, আর এটা কত?
1,30,000 টাকা এটা।
1,30,000 টাকা। এগুলো উপরে থাকা যাবে?
তারপরে থাকা যাবে, এটা উপরে মাল সামান রাখা যাবে।
আচ্ছা দেখেন, এটা আমরা দেখাই দিই।
10,000 টাকা বেশি দাম।
আগে একটা দেখাইছিলাম 1,30,000 টাকা, এই একটা দেখেন 1,30,000 টাকা।
অনেক রেডি আছে বর্তমানে, অনেক জায়গা আমার রয়েছে তো, কারণে সিঁড়ি দেওয়া আছে।
মানে কম বাজেটে অনেক ঘর আছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক ঘর আছে আলাদা আমার।
আর এই পাশের গুলো কত থেকে কতর মধ্যে এগুলা?
এটি আপনি 4 লক্ষ টাকা লোহা কাঠের ঘর, এটা 23 বন্ধ। আর ওটা মিক্স কাঠের 2.5 লক্ষ টাকা, ওই লগেরটা 3 লক্ষ টাকা, 21 বন্ধ লোহা কাঠের।
আচ্ছা, এগুলা আর কি বাকি ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে সুন্দরভাবে নিতে পারবে, ডিটেলস দেখাইতে পারবো আমরা ভিডিও কলে বা
আর এছাড়া কি কি ঘর তৈরি করে থাকেন?
মসজিদ, কটেজ, মাদ্রাসা, রিসোর্ট সব প্রদান করে থাকে আলাদা মতো। তাদের মন মতন চাইলে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে 100% ইনশাল্লাহ নিতে পারবে।
নাম্বার যোগাযোগ করলে হ্যাঁ সুন্দরভাবে আমরা বলে দেবো।